ভারতের পুরো কোলকাতা শহর বাংলাদেশের TRG three hundred রকেট সিস্টেমের আওতায়। টিআরজি থ্রি হান্ড্রেড বাংলাদেশ সেনাবাহিনীর জন্য একটি গেম চেঞ্জিং অস্ত্র। এই টিআরজি থ্রি হান্ড্রেড সিস্টেম ভারতের পুরো কোলকাতা শহর কাভার করে। আর কলকাতায় ভারতের দুটি বিশাল অস্ত্রের কারখানা এবং স্টোরেজ আছে, যার মধ্যে একটি কারখানা আর্টিলারি শেল তৈরি করে থাকে। এগুলো আমাদের খুলনা থেকে লঞ্চ করলে মাত্র একশো সেকেন্ডের মধ্যেই কলকাতায় হিট করতে পারবে। আপনি শত্রুর লজিস্টিক্স ধ্বংস করতে পারলে যুদ্ধে অনেক এগিয়ে থাকবেন। এই মিসাইলের সাথে সবচেয়ে ভয়ঙ্কর কম্বিনেশন টিবি টু এবং কোরাল জ্যামার সিস্টেমের সাথে। একদিকে টিবি টু এই সিস্টেমকে মিসাইল গাইডেন্স দিবে, আর অন্যদিকে কোরাল জ্যামার শত্রুর এয়ার ডিফেন্স বা রাডার জ্যাম করতে সাহায্য করবে। বাংলাদেশ সেনাবাহিনীর কাছে ছত্রিশটি টিআরজি থ্রি হান্ড্রেড সিস্টেম আছে। প্রথম ব্যাচ যখন আঠারোটি ক্রয় করা হয়, তখন সেনাবাহিনী এর সাথে দুইশোটির মতো মিসাইল পায়। এর ছোট ভাই টিআরজি টু হান্ড্রেড থার্টি ও ক্রয় করে আঠারোটি, যার সাথে পাঁচশোটি মিসাইল পায় বাংলাদেশ সেনাবাহিনী। খুব সম্ভবত টিআরজি থ্রি হান্ড্রেডের দ্বিতীয় ব্যাচে আঠারোটি এই বছরের শুরুর দিকে পায় সেনাবাহিনী, যার রেঞ্জ একশো বিশ kilometre, speed Mach four point two এবং মিসাইল প্রতি লঞ্চারে চারটি। টিআরজি থ্রি হান্ড্রেডের দুটি ভার্সন আছে, ব্লক ওয়ান এবং ব্লক টু। বাংলাদেশ সেনাবাহিনী ব্লক ওয়ান ব্যবহার করে, যার ওয়ারহেড ওজন পাঁচশো পঁচাশি কেজি। ব্লক টু এর রেঞ্জ তুলনামূলক কম, নব্বই কিলোমিটার, কিন্তু এর ওয়ারহেড ওজন ছয়শো ষাট কেজি। তবে বাংলাদেশ সেনাবাহিনী যে ব্লক টু ব্যবহার করে না, এই সম্ভাবনা উড়িয়ে দেয়া যায় না। এই মিসাইলের আসল খেলা এর স্পিড এবং সিইপিতে। ম্যাক ফোর পয়েন্ট টু প্রায় হাইপারসনিক, ম্যাক ফাইভকে হাইপারসনিক হিসেবে ধরা হয়, তাই বুঝতেই পারছেন এটা আপনার নর্মাল কোনো এমএলআরএস সিস্টেম না। অন্যদিকে সিইপি মাত্র দশ মিটার, তাই অস্ত্র কারখানা বা স্টোরেজে হামলার জন্য সেরা একটি মিসাইল।